হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel. তো গাইস সকলে কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। তো গাইস আবারও চলে আসলাম নতুন একটি মাইনিং প্রজেক্ট নিয়ে আপনাদের সাথে কথা বলার জন্য। তো এই প্রজেক্ট আসলে এই agent 301 bot, ঠিক আছে। এই প্রজেক্টটা কিন্তু বর্তমানে নতুন আসছে এবং এই প্রজেক্টে কাজ করে কিন্তু আমরা টোন কয়েন ইনকাম করতে পারবো, ঠিক আছে। আর টোন কয়েনের ভ্যালুটা তো অবশ্যই আপনাদের সবারই জানা, যেমন একটা টোকেনের ভ্যালু কিন্তু প্রায় 5 থেকে 6 ডলারের মতো। বাংলা টাকা যদি হিসাব কনভার্ট করেন তাহলে সেখানে কিন্তু 6 থেকে 700 টাকার মতো হয়। তো এই প্রজেক্টটা কিন্তু খুব ভালো একটা project, good project, strong project. তো এই প্রজেক্টটাতে আসলে কীভাবে কাজ করবেন, কীভাবে মাইনিংটা স্টার্ট করবেন, কীভাবে জয়েন করবেন, A-Z প্রসেসটা কিন্তু আমি এই ভিডিওতে কথা বলবো। তো ভিডিওটা স্কিপ না করে পুরোপুরি ভিডিওটা দেখবেন, দেখলে অবশ্যই A-Z জিনিসটা বুঝতে পারবেন, ঠিক আছে। আর আপনি যদি আমার চ্যানেল নতুন মেম্বার হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, আর ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, ঠিক আছে। এবং অনলাইনে ফ্রিতে ইনকাম করতে চাইলে অবশ্যই আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন থাকতে পারেন। আমার ডিসক্রিপশন বক্সটা যদি ওপেন করেন তাহলে সেখানে নিচে দেওয়া আছে, আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন করতে নিচের লিঙ্কে ক্লিক করেন, ওই লিঙ্কে ক্লিক করে টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যাবেন, ঠিক আছে। আর কথা বাড়াবো না, মূল কাজে চলে যাই। তো এখানে জয়েন করার জন্য আমাদের ফার্স্ট অফ অল যেটা করতে হবে, এখানে একটা লিঙ্কে দেওয়া থাকবে, যেখানে জয়েন লিঙ্ক, সেই ডিসক্রিপশন বক্সটা যদি ওপেন করেন সেখানে দেওয়া থাকবে Today Offer Link, সেই লিঙ্কে আপনারা ক্লিক করে দেবেন। তো জাস্ট কী করবো আমরা এই যে লিঙ্কে একটা ক্লিক করে দেবো, ঠিক আছে। তো লিঙ্কে ক্লিক করে দেওয়ার পর আমরা কী করবো, আবার এখানে স্টার্টে একটা ক্লিক করে দেবো। স্টার্টে ক্লিক করে দেওয়ার পরে কিন্তু পুরো প্রসেসিং হবে, প্রসেসিং হয়ে তারা কিন্তু দেখেন আমাদের বটে নিয়ে গেলো, ঠিক আছে। তো দেখেন এখানে কিন্তু 15.3K মানে আমাদের বোনাস পাইলাম কি নাকি, এই যদি কোডে আমরা ক্লিক করি, তো ক্লিক করার সাথে সাথে দেখেন আমরা কিন্তু আসলে একটা বোনাসই পাইছি, তার মানে আমরা বোনাস দিয়ে দিছি, মানে এইচ হিসেবে দিয়ে দিছি। তো এইচটা কী আসলে, এইচটা হচ্ছে আমাদের টেলিগ্রাম যে ইউজারটা আছে, আমাদের ইউজার নেমটা আছে, যেমন ডগস টোকেন আছে, তারপরে ক্যাশ টোকেন আছে, এই সেম প্রসেসে কিন্তু এই অ্যাডাপ্টটা। তো সেগুলোর মধ্যে বলতে পারেন নাকি, যেমন আমরা ডগস টোকেনে কিছু পাইছিলাম এইচ পয়েন্ট, ঠিক আছে। তারপরে মনে করেন যে ক্যাশ টোকেন থেকে পাইলাম, তো এটা দিয়ে কিন্তু পাইলাম আমরা 15,330 আমি পাইলাম। তো আপনাদের কিন্তু আসলে টেলিগ্রামের যে বয়স আছে, যে এজেন্ট পয়েন্ট, এই পয়েন্টটা কিন্তু আপনারা পাবেন, এজেন্ট পয়েন্ট, মানে এগুলো কিন্তু আপনাদের ফ্রিতে দিবে। তো এগুলো দেওয়ার জন্য আমরা কী করবো, যে কন্টিনিউটা আবার একটা ক্লিক করে দেবো। কন্টিনিউ ক্লিক করে দেওয়ার পর your daily reward, তো আবার এখানে ক্লিক করে দেবো। তো ক্লিক করার পরে দেখেন আমরা কিন্তু ফ্রিতে কিছু পাইলাম এবং রেওয়ার্ড কিছু পাইলাম, সব মিলিয়ে কিন্তু 40,330টা হয়ে গেল অলরেডি মেবি। তো দেখেন এখানে যদি বুস্ট আসে একটা অপশন, এই বুস্টে যদি আমরা ক্লিক করি, এখানে এই বুস্টে এটা ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করলে এই যে বুস্টগুলো আছে এগুলো কিন্তু আপনারা চাইলে আপ করে নিতে পারবেন। লেভেলগুলো যত বেশি আপ করবেন তত বেশি কিন্তু এখান থেকে ইনকাম হবে, ঠিক আছে। আর এগুলো ইনকাম করতে কিন্তু অবশ্যই আমাদের টেলিগ্রামে স্টার প্রয়োজন হবে, এগুলো চাইলে আপনারা করতে পারেন। তো আমরা করবো না, আমরা কেন করবো না, কারণ আমরা এখান থেকে ফ্রিতে আর্ন করতে চাচ্ছি। তো ফ্রিতে যতটুকু আর্ন করা যায় ততটুকু করবো। তো আপনারা যদি চান তাহলে কিন্তু এখান থেকে করতে পারেন, ঠিক আছে। তো আপনারা যারা যারা করতে চাচ্ছেন তারা কিন্তু করে নেবেন, ঠিক আছে। তো দেখেন উইথড্র টু ওয়ালেট, এখানে কিন্তু দেখা যাচ্ছে যে উইথড্র টু ওয়ালেট, ঠিক আছে, এখানে দেখা যাচ্ছে। তো আমি এখানে ক্লিক করি উইথড্র টু ওয়ালেট, তো দেখেন এখানে যে ক্লেম করতে বলতেছে, মানে এখানে কিন্তু বিটজেট, মানে এগুলো কিন্তু বিটজেটে আসলে আছে, এই Bitget sign up on business Bitget, মানে বিটজেটের এটা লিস্টেড আছে অলরেডি। তো এটাতে আমরা বিটজেট ওয়ালেটটা যাদের আছে তারা কিন্তু সবাই এটা ডাউনলোড করতে হবে, সেটা আমি পরে দেখাচ্ছি কীভাবে আপনারা ওয়ালেটটা কানেক্ট করবেন। তো আগে আমি কী করবো, আগে আমি নিচে যে টাস্কগুলো আছে সেগুলো কাজ দেখাই আগে। তো দেখেন এখানে একটা অপশন আছে যে লিডার্স, লিডার্স অপশনে তো আপনারা সবাই জানেন, এখানে আসলে গেলে আপনারা কে কেমন পারফরমেন্স করতেছে, কে কত র্যাঙ্কে এগিয়ে আছে সেগুলো দেখতে পারবেন আপনারা। তো আরেকটা অপশন আছে দেখেন এখানে হুইল দেওয়া আছে একটা হুইল, এই যে দেখেন এখানে হুইল যদি আমরা এখানে ক্লিক করে দিই, এখানে ক্লিক করার সাথে সাথে দেখেন এখানে স্পিন চলে আসলো, ঠিক আছে। তো স্পিনটা চলে আসার পর আমরা কী করবেন, জাস্ট এখানে একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করার পরে যে 500 টিকিট এখানে, তো দেখেন আমাদের কিন্তু এখানে স্পিনটা করার জন্য আমাদের কিন্তু এখানে ইয়ে করতে হবে, বাই করতে হবে স্টার। মানে এখানে যদি আমি ক্লিক করি, ক্লিক করার পর আমাদের কিন্তু টিকিট বাই করতে হবে। টিকিট বাই করার পরে কিন্তু আমরা এখান থেকে স্পিন করতে পারবো, ঠিক আছে। তো আমরা কী করবো, দেখেন এখানে আরেকটা অপশন আছে গিফট, একটা অপশন আছে। এই গিফটে যদি আমরা ক্লিক করি, এই গিফটে ক্লিক করার পরে দেখেন এখানে কিন্তু অনেকগুলো আছে, এই ক্লেম অপশন আছে। এখানে যদি ক্লেম করি আমরা, ক্লেম করলে কিন্তু এগুলা পেতে পারবো। যদি একটা ক্লেম করে দিই, এখানে বার্ড, এইটা কিন্তু ভালো একটা প্রজেক্ট, এই বার্ড টন, এটা কিন্তু একটা টন সাপোর্টেড প্রজেক্ট। এই প্রজেক্টে কিন্তু আপনারা টন কয়েন ইনকাম করতে পারবেন, ঠিক আছে। তো যারা যারা এখানে কাজ করতে চাইতেছেন বা যারা যারা জয়েন করেন না, জয়েন হতে চাইতেছেন, তারা কিন্তু আমার টেলিগ্রাম চ্যানেলে যদি আপনারা যান সেখানে গেলেও দেখতে পারবেন, এবং আমি কিন্তু এটা ইউটিউব চ্যানেলে অলরেডি শেয়ার করেছি, ভিডিওটা দেখে দেখে কিন্তু আপনারা জয়েন করতে পারবেন, ঠিক আছে। তো যারা যারা করতে চাচ্ছেন, যারা যারা এখানে জয়েন করে কাজ করতে চান তারা করে নেবেন। তো দেখেন যে ফর ওয়াচিং ভিডিও, এখানে একটা ভিডিও দেখবেন, ঠিক আছে। এখানে একটা ভিডিও দেখবেন, ডেইলি গিফট, ঠিক আছে। ডেইলি গিফট যদি আমরা ক্লিক করে দিই, এখানে ক্লিক করে দেওয়ার সাথে সাথে এটা কিন্তু হয়ে যাবে, ঠিক আছে। মানে এগুলো করলে আমরা কী হবো, এই যে টিকিটগুলো আছে না, এই যে টিকিটগুলো কিন্তু আমরা পাবো, এই যে কমপ্লিট, মানে একটা করে টিকিট পাবো আমরা আর কি। তো এই টিকিটগুলো পাওয়ার জন্য আমি একটা কিন্তু পাইলাম, আমি যদি ক্লিক করি, এখান থেকে ক্লিক করে দিই, এখানে ক্লিক করে দেখেন এখানে কিন্তু ঘুরবেই, মানে এখানে কিন্তু আমি একটা টিকিট অলরেডি পাইছি। মানে এখান থেকে টিকিট কালেক্ট করতে হবে, টিকিট কালেক্ট করার পরেই কিন্তু আমাদের স্পিনটাকে রানিং করতে হবে, ঠিক আছে। তো দেখি কী আসে। তো দেখেন আরেকটা কিন্তু টিকিট চলে আসছে, দুইটা টিকিট হয়ে গেছে। তো আমি যদি আবার এখানে ক্লিক করে দিই, আবার কিন্তু এখানে এই স্পিন হবে, ঠিক আছে। তো এই হলো পুরোপুরি প্রসেসটা কি, আমাদের আগে আমাদের টিকিট কালেক্ট করতে হবে, তারপরে আমাদের কী করতে হবে, স্পিন করতে হবে, ঠিক আছে। তো এই হলো প্রসেসটা আর কি স্পিনের। তো সবাই এভাবে স্পিনগুলো করবেন। ঠিক আছে, 10,000 এপি পাইলাম। তো এইভাবে কিন্তু আপনারা করে নেবেন। আমি শুধু প্রসেসটা দেখানোর চেষ্টা করতেছি, মানে শুধু এই প্রসেস আপনারা কাজটা করবেন, তাহলে কিন্তু স্পিনের যে রেওয়ার্ডটা আছে, স্পিনের যে ইনকামটা আছে সেটা কিন্তু আপনারা করতে পারবেন। তাই কিন্তু আপনাদের কী করতে হবে, এই গিফট অপশনে যাবেন, গিফট অপশনে গিয়ে প্রতিদিন এখানে 2-3টা করে টিকিট নিয়ে আসবে, টিকিট নিয়ে এসে এখানে স্পিন করবেন, ঠিক আছে। তবে যদি টাক্সি আপনারা যাই, তো টাক্সি গেলে দেখেন এখানে অনেকগুলো টাস্ক এখানে কিন্তু অ্যাভেলেবেল আছে। তো দেখেন এখানে অনেকগুলো টাস্ক, যেমন দেখেন এই যে উপরে দেওয়া আছে, এখানে ভিডিওটা দেখার জন্য বলতেছে ক্লেম করলে কিন্তু চলে আসবে। তো আমি যদি জয়েন কমিউনিটিতে একটা ক্লিক করে দিই, এখানে ক্লিক করে দিই, এখানে ক্লিক করে দেওয়ার সাথে আমরা এখানে নিয়ে যাওয়ার পরে আমরা জাস্ট কী করবো, এখানে জয়েনে ক্লিক করে দেবো। ক্লিক করার পরে আবার এখানে যাবো, তো গেলে কিন্তু অটোমেটিক প্রসেসিং হবে। তো দেখেন ফলো আস এক্স, ঠিক আছে। এটা যদি আমি টুইটারে আমার ফলো করতে বলতেছে, এখানে ক্লিক করে দিবেন। তো ক্লিক করা হয়ে গেলে আপনাকে তারা টুইটারে নিয়ে যাবে, এখানে জাস্ট একটা ফলো করে দেবেন, ঠিক আছে। তো এইগুলো আসলে এই টাস্কগুলো আসলে এই প্রসেসিংয়ে আপনারা সবগুলো কমপ্লিট করবেন, ঠিক আছে। এগুলো কিন্তু আহামের কোনো কাজ নাই, এখানে খুব সহজে একটা কাজগুলো, এগুলো কিন্তু আপনারা সবাই পারবেন। তো দেখেন নিচে কিন্তু আর কোনো পার্টনার্স দেওয়া আছে, মানে এই প্রজেক্টের সাথে যারা কাজ করতেছে সেই প্রজেক্টগুলো কেমন। তো দেখেন মেজর, বর্তমানে কিন্তু ভাইরাল একটা প্রজেক্ট মেজর, বর্তমানে টেলিগ্রাম মাইনের ভাইরাল একটা প্রজেক্ট, টেলিগ্রামের মেজর প্রজেক্ট। এই প্রজেক্টটা কিন্তু এটার পার্টনার, এবারে boom project partner, crypto box এবং এম্পায়ার, ঠিক আছে, এক্স এম্পায়ার ইলন মাস্কের যে একটা প্রজেক্ট আছে সেই প্রজেক্টটা কিন্তু এটার সাথে পার্টনার। তো এই প্রজেক্টটা কিন্তু খুব ভালো একটা প্রজেক্ট। তো এইগুলোর মধ্যে সাইডে যারা জয়েন করে নেয়, যেমন মেজর, তারপরে ক্রিপ্টো বক্স, তারপরে এক্স এম্পায়ার, এগুলোতে জয়েন করবেন। এগুলোর লিঙ্কও, এগুলো অফারও কিন্তু আমি আমার টেলিগ্রাম চ্যানেল প্লাস ইউটিউব চ্যানেলে শেয়ার করেছি, ঠিক আছে। তো চাইলে এগুলোতে জয়েন করতে পারেন। তো জয়েন যদি আমরা এখানে যদি আমরা ক্লিক করে দিই, তো ক্লিক করলে কি একটু প্রসেসিং হবে, তো আবার এখানে চলে যাবো, ক্লেমিং হয়ে যাবে, ঠিক আছে। তো সবগুলো এভাবে করে নেবেন, আমি এখানে ক্লিক করে দেবো, সবগুলো এভাবে আপনারা কমপ্লিট করে নেবেন, ঠিক আছে। তো এগুলো করে দেওয়ার পরে তারপরে আমরা কী করবো, যে দেখেন এই যে যাবো ফ্রেন্ডস অপশনে যাবো। তো ফ্রেন্ডস অপশনে যাওয়ার পরে আপনারা প্রত্যেকে জানেন, তো ফ্রেন্ডস অপশনে গেলে আমরা এখানে এখানে আমরা কী পাবো, এখানে হচ্ছে আমাদের যে রেফার লিঙ্কটা আছে, বা যে লিঙ্কটা আমাদের আমরা শেয়ার করবো, বন্ধুবান্ধবকে শেয়ার করে সেখান থেকে রেফার কালেক্ট করবো, সেই লিঙ্কটা কিন্তু আমরা এখানে পেয়ে যাবো গাইস। আমরা যদি এই যে ইনভাইট ফ্রেন্ডে ক্লিক করি, তো ইনভাইট ফ্রেন্ডে ক্লিক করার সাথে সাথে কিন্তু দেখেন এই যে আমার লিঙ্কটা কিন্তু ফরওয়ার্ড হয়ে চলে। আমি এখানে ক্লিক করি, এই শেয়ার করে দিই, তাহলে শেয়ার করলে কিন্তু সরাসরি আমার কিন্তু এখানে লিঙ্কটা চলে যাবে বন্ধু বান্ধবের কাছে। তো আপনি যাকে পাঠাতে চান তার কাছে কিন্তু এভাবে শেয়ার করে দিলে সরাসরি লিঙ্কটা কিন্তু তার কাছে চলে যাবে, ঠিক আছে। সে কিন্তু ক্লিক করে এখানে জয়েন হয়ে নিতে পারবে। তো আমরা কী করলাম, আমরা প্রথমে কিন্তু আমরা এই যে হোম অপশনে আমরা যে বুস্ট অপশনগুলো দেখলাম, লিডারবোর্ড দেখলাম, হুইল দেখলাম, টাস্ক নিয়ে কথা বললাম এবং ফ্রেন্ড অপশন নিয়ে কথা বললাম। আমরা সর্বশেষ যে অপশনটা আছে সেটা হচ্ছে এই যে উইথড্র টু ওয়ালেট। এখানে আমরা যে ওয়ালেটটা কানেক্ট করবো সেটা আসলে কীভাবে করবো, যদি উইথড্র টু ওয়ালেটে আমরা ক্লিক করি, ক্লিক করার ফলে যে স্টেপ 1, ঠিক আছে, এখানে স্টেপ 1 দিয়ে দিছি, মানে স্টেপ 1-এর যদি টাস্ক যেটা আছে, মানে এই যে উপরের টাস্কটা আছে, এই টাস্কটা যদি আপনি কমপ্লিট করেন, এটা কিন্তু ওকে করেন, তাহলে নিচের যে টাস্কগুলো সেগুলো কিন্তু আনলক হবে, ঠিক আছে, নয়তো কিন্তু এগুলো হাইড হয়ে আছে। তো প্রথমে আমরা কী করবো, দেখেন এখানে লেখা আছে sign up on Bitget at complete KYC, আমরা এখানে ক্লেমে এটা ক্লিক করে দেবো, ঠিক আছে। তো ক্লেমে ক্লিক করে দেওয়ার সাথে সাথে আমাদের এটা কিন্তু প্রসেসিং হবে। এখানে আপডেট চাইতেছে, আমি আপডেটটা দিয়ে দিব। তো দেখেন এখানে আসার পরে জাস্ট আমরা কী করবো, যে ওপেনে লেখা আছে ওপেনে একটা ক্লিক করে দেবো। ওপেনে ক্লিক করে দেওয়া হয়ে গেলে আমরা কিন্তু সেটা প্রসেসিং হবে। তো দেখেন এভাবে করে দিলে কিন্তু হয়ে যাবে, ঠিক আছে। আমরা জাস্ট এখানে অ্যাপ্লাই করবেন, আমরা যেহেতু আপডেট চেয়েছিল সে কারণে আমি আপডেটটা দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার সাথে সাথে দেখেন আমার অ্যাকাউন্টটা কিন্তু 100% কেওয়াইসি কমপ্লিট করা ছিল, সেখানে প্রসেসিং করে প্রসেসিং হওয়ার সাথে সাথে কিন্তু আবার এই যে টাস্কটা কমপ্লিট হয়ে গেল। তো দেখেন নিচে কিন্তু আরেকটা ওপেন হয়ে গেল, ঠিক আছে। তো এটাতে ক্লিক করে দেবেন, এটাতে ফলো এক, মানে ফলো করতে বলতেছে, তো এটা অলরেডি এটা আমার ফলো করা আছে, মানে বিটজেটের ওয়ালেটের, তো এটা হয়ে গেল। তবে কানেক্ট ওয়ালেট, তো এটা আনলক হবে, তো দেখি আনলক হয় কিনা।
তো দেখেন এগুলো কিন্তু আমাদের টাস্ক ছিল, ঠিক আছে। এগুলো ব্রিজের যে ক্যাপাসিটি আছে সেটা টাস্কগুলো ছিল, সেখানে এই দুইটা টাস্ক ব্রিজের থেকে। তো আমাদের কিন্তু ওয়ালেটটা এখন মূল ওয়ালেট হচ্ছে যে আমাদের এই যে কানেক্ট ওয়ালেট একটা এরো বাটন দেওয়া আছে, এখানে ক্লিক করব। এখানে ক্লিক করলেই এই যে দেখেন আমাদের টন কিপার ওয়ালেটটা অলরেডি হচ্ছে। আমি যদি টন কিপারে ক্লিক করে দিই, তো টন কিপারে ক্লিক করার সাথে সাথে তারা কিন্তু টন কিপারে নিয়ে যাবে। আর একটা কথা বলে রাখি, যাদের টন কিপার ওয়ালেট নাই তারা প্লে স্টোরে কিন্তু এটা অ্যাভেলেবেল আছে, তারা এটাকে ডাউনলোড করে ইনস্টল করে নেবেন। ইনস্টল করা হয়ে গেলে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করে নেবেন, ঠিক আছে। ওয়ালেট ক্রিয়েট করা হয়ে গেলে তারপরে এখানে কিন্তু কালেক্ট করে দিলে হবে। তো দেখেন এখানে নিয়ে আসলো আমাদেরকে, আমরা কিন্তু সেখানে যে টন কিপার যে ওয়ালেটটা আছে সেই ওয়ালেটের ভিতরে নিয়ে আসলো। তো দেখেন আমি যদি এই ওয়ালেটের উপর ক্লিক করি, এই যে এই ওয়ালেটে ক্লিক করি, তো এখানে ক্লিক করার সাথে সাথে দেখেন এখানে কিন্তু অনেকগুলো ওয়ালেট আছে, 5টা ওয়ালেট। তো আমি চাচ্ছি যে 3 নম্বরে দেওয়ার জন্য 3 নম্বরে সিলেক্ট করে দিবেন। তো আপনারা চাইলে কিন্তু এখানে অসংখ্য ওয়ালেট ক্রিয়েট করতে পারেন। তো যতগুলো প্রয়োজন সেগুলো ততগুলো কিন্তু ক্রিয়েট করবেন, অতিরিক্ত ক্রিয়েট করার কোনো দরকার নাই, ঝামেলার দরকার নাই। তো দেখেন এখানে আমি 5টা ওয়ালেট ক্রিয়েট করছি, আপনারা চাইলে করতে পারবেন। তো দেখেন এখানে আসার পরে দেখেন আমি 3 নম্বরটা সিলেক্ট করলাম, সিলেক্ট করা হয়ে গেলে দেখেন কানেক্ট ওয়ালেট লেখা আছে একটা, কানেক্ট ওয়ালেটে ক্লিক করে দিব। তো ক্লিক করা হয়ে গেলে এখন আমাকে কিন্তু পাসকোড দিতে হবে, মানে আপনি যখন ওয়ালেটটা ক্রিয়েট করবেন, মানে যদি টন কিপার ওয়ালেট না থাকে আর কি, আপনি যখন ওয়ালেটটা ক্রিয়েট করবেন তখন কিন্তু আপনাকে চার সংখ্যার একটা পাসকোড দিতে হবে। এই পাসকোডটা কিন্তু অবশ্যই আপনি মুখস্থ রাখার চেষ্টা করবেন, পারলে কোনো জায়গায় সেভ রাখার চেষ্টা করবেন, এবং এটা কোনো জায়গায় কারোর সাথে শেয়ার করা যাবে না, ঠিক আছে। তো আমি পাসকোডটা দিয়ে দিচ্ছি। তো এখানে পাসকোডটা দেওয়ার সাথে সাথে কিন্তু আমার ওয়ালেটটা কানেক্ট হয়ে গেল, অটোমেটিক কিন্তু আমার ওয়ালেটটা কানেক্ট হয়ে যাবে, ঠিক আছে। তো এই হলো মূল প্রসেসটা আর কি। তো এইভাবে কিন্তু আসলে ওয়ালেটটা কানেক্ট করতে হবে আমাদেরকে। তো দেখেন আমাদের কিন্তু অলরেডি ওয়ালেটটা কানেক্ট হয়ে গেছে। তো এইভাবে কিন্তু আসলে টন কিপার ওয়ালেটটা কানেক্ট করতে হবে আমাদেরকে, ঠিক আছে। দেখেন আমার কিন্তু যে আমাদের টন কিপার ওয়ালেটের অ্যাড্রেসটা আছে, সেই অ্যাড্রেসটা কিন্তু এখানে শো করতেছে, ঠিক আছে। তো এইভাবে কিন্তু অ্যাড্রেসটা করতে হবে। তো দেখেন আমি যখন ওয়ালেটটা কানেক্ট করা হয়ে গেল, তো হয়ে যাওয়ার পরে দেখেন কিন্তু আরেকটা এখানে এই যে টাস্ক কিন্তু ওপেন হয়ে গেল, ঠিক আছে। এটা কিন্তু হাইট ছিল আগে, আমি যখন ওয়ালেটটা কানেক্ট করলাম তাহলে যে কানেক্ট ওয়ালেট যে স্টেপটা ছিল স্টেপ 3, এটা কিন্তু ওপেন হয়ে গেছে। তো আমি যদি এখানে ক্লেম করে দিই, ক্লেম করার সাথে সাথে কিন্তু এটা ক্লেম হয়ে যাবে, যেহেতু আমি এটাকে ওয়ালেট কানেক্ট করে ফেলছি অলরেডি। তো নিচে যে একটা অপশন আছে সেটা হচ্ছে ট্রানজ্যাকশন, মানে এটা আমরা ডিপোজিট করতে বলবে, মানে এখানে যে এই যে ট্রানজ্যাকশন যদি ক্লিক করেন, এখানে ক্লিক করলে আপনাকে ডিপোজিট করতে বলবে, মানে কিছু পরিমাণে গ্যাস ফি কেটে নেবে। গ্যাস ফি কেটে নেওয়ার বিনিময়ে আপনাকে কী করবে তারা 25টা কিন্তু দিবে আপনাকে, মানে 25টা কে দিবে, ঠিক আছে, টিকিট দিবে আর কি। এই যে 25টা টিকিট প্লাস টিকিট দিবে, এগুলো দিয়ে আপনি স্পিন করতে পারবেন, ঠিক আছে। তো এই হলো প্রসেসটা আর কি। তো আমরা দেখেন আমাদের কিন্তু প্রায় পুরোপুরি কাজ প্রায় শেষ। তাই আমরা কিন্তু ওয়ালেট কানেক্ট করে ফেলছি, ঠিক আছে। তারপরে কীভাবে যে স্পিনটা করবেন, কীভাবে আপনারা এই টিকিটগুলো কালেক্ট করবেন সেটা দেখানো শেষ হয়ে গেছে। তারপর টাস্কগুলো কীভাবে কমপ্লিট করবেন সেটা দেখাইলাম, এবং ফ্রেন্ডস অপশনে যে আমরা রেফার লিঙ্কটা আসছে সেই লিঙ্কটা কিন্তু বেশি বেশি শেয়ার করবেন, বেশি বেশি মার্কেটিং করবেন। এই প্রজেক্টটা কিন্তু খুব ভালো একটা প্রজেক্ট, এখান থেকে কিন্তু ভালো একটা প্রফিট হতে চলেছে। তো বেশি বেশি শেয়ার করবেন, বেশি বেশি রেফার করানোর চেষ্টা করবেন, ঠিক আছে। যত বেশি রেফার করতে পারবেন তত বেশি কিন্তু ইনকাম জেনারেট করতে পারবেন আপনারা।
তো এই আর ছিল আজকে মূল প্রসেসটা। আশা করি প্রত্যেকটা জিনিস আপনারা বুঝতে পারছেন, আমি বুঝাইতে পারছি। যদি বুঝে থাকেন, ভিডিওটা বিন্দু পরিমাণ ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আমার চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে পাশে থাকবেন। আর অনলাইনে ফ্রিতে ইনকাম করতে চাইলে অবশ্যই আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন থাকবেন। আমার ডিসক্রিপশন বক্স চেক করবেন, সেখানে কিন্তু today offer link and Telegram চ্যানেলের লিঙ্ক পেয়ে যাবেন, সেখানে ক্লিক করে সবগুলোতে জয়েন হয়ে নেবেন। তো এই ছিল আজকের ভিডিও, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম।